শত্রুকে একদিনের ভিতরে বিছানায় শুইয়ে দিন, ওই শত্রু মর্মান্তিক ধরনের রোগে আক্রান্ত হবে, ওই শত্রুর গায়ে কোনো শক্তি থাকবে না, শত্রু নিস্তেজ হয়ে পড়বে। আপনার পরম শত্রুকে একদিনের ভিতরে বিছানায় শুইয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার। আজকের আমি যে ভিডিওটা আপনাদের সামনে আনছি, যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি, এটা হলো পরম শত্রুকে কঠিন থেকে কঠিন শাস্তি দিতে পারবেন। যদি আপনাকে কেউ মারার প্ল্যান করে অথবা প্রতিদিন আপনার সাথে শত্রুতা করছে, আপনাকে মেরে দেওয়ার প্ল্যান করছে, অথবা আপনাকে ক্ষতি করবার চেষ্টা করছে, অথবা আপনার পরিবারের মানুষকে মারবার চেষ্টা করছে এবং আপনার স্ত্রীকে বা বাড়ির কোনো পরিবারের লোককে সে হুমকি দিয়ে যাচ্ছে দিনের পর দিন, আপনার রাস্তায় ঘাটে যেখানেই দেখা হচ্ছে আপনাকে মারার হুমকি দিচ্ছে, অথবা লোক ফিট করে সে আপনাকে ক্ষতি করবার চেষ্টা করছে, অথবা আপনার দোকানে যদি ব্যবসা বাণিজ্য আপনার যদি হয়ে থাকে, ওই ব্যবসা বাণিজ্যে সে শত্রুতা করছে, তো বন্ধুরা ওই শত্রুকে নিস্তেজ করে দিতে পারবেন। ওই শত্রু কোনো রকম আপনার সাথে শত্রুতা করবে না এবং রোগে আক্রান্ত হয়ে পড়বে। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো, এই তাবিজের যে নিয়ম এবং কিভাবে কাজ করলে আপনাদের কাজ হবে, সমস্ত বিষয় আমি আপনাদেরকে বলে দেবো এই ভিডিওটার ভিতরে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত টানা দেখবেন, এটা আমার অনুরোধ রইল। আপনারা নিজের ঘরে বসে এই তাবিজটা দিয়ে কাজটা করতে পারবেন এবং আপনারা যে প্রবলেমের ভিতরে পড়ে আছেন ইনশাল্লাহ ওই প্রবলেম থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। শত্রুকে দমন করে দিতে পারবেন, সে যত বড়ই শত্রু হোক না কেন, ওকে আপনি সারা জীবনের জন্য শাস্তি দিতে পারবেন। এতে কিছু জিনিস দিতে হবে তাবিজ, আমি কিছু জিনিস আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন, এই তাবিজটা করতে গেলে আপনাকে প্রথম লাগবে, আমি যেগুলো লাগবে এই তাবিজটা দিয়ে কাজ করলে যেগুলো লাগবে আমি সব দেখিয়ে দিচ্ছি ভিডিওর ভিতরে, যতটুকু পারছি পরিষ্কার করে দেখিয়ে দেওয়া এবং বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে দেখেন ছাই লাগবে, চুলোয় যে ছাই থাকে না উনুনে, ওই উনুনের ছাই লাগবে আপনার ভিটের। আপনার বাড়িতে যদি চুলা থাকে বা উনুন থাকে, অথবা আপনারা ধর গ্যাসে রান্না করেন, তাহলে একটা ছোটো মতো চুলা করবেন, করে ওই চুলাটায় আপাতত একটা থেকে দুটো দিনের জন্য কিছু রাঁধবেন। রান্না করার পরে যে ছাইটা হবে ওই ছাইটা একটু লাগবে আপনার নিজের ভিটে। তারপরে আর একটা জিনিস লাগবে, কাম সিঁদুর লাগবে অথবা মেটে সিঁদুর লাগবে, দুটোতে একটা হলে হবে। তারপরে দু পিস লেবুর কাঁটা লাগবে। লেবু গাছ আপনারা অবশ্যই চেনেন, লেবু গাছের কাঁটা লাগবে। ভূর্জপত্র লাগবে, ভূর্জপত্র অল্প একটু ছিঁড়েও দিতে হবে তাবিজের ভিতরে। আর তার আগে আরেকটা বিষয় আমি বলতে ভুলে গেছি, এই দেখেন এটা কার, এটা অবশ্যই অবশ্যই লাগবে, এটা দিয়ে ওই তাবিজটা বাঁধতে হবে। আর এটা দেখেন ধুতরা, ধুতরা গাছের শেকড়, কালো ধুতরা অবশ্যই আপনারা অবশ্যই চেনেন। কালো ধুতরা সাদা হয় আর কালো হয়, দু রকম ধুতরা হয়। তা কালো ধুতরা গাছের শিকড় লাগবে, শনিবার দিনে তুলতে হবে কালো ধুতরা গাছের শিকড়, দম ভরে তুলবেন, তুলে ওই শিকড়টা নেবেন, নিয়ে এই তাবিজে দিবেন। আর একটা লাগবে গুঁয়ে বাবলা, যেই বাবলাটা দু রকম বাবলা পাওয়া যায়, একটা বাবলার পাতা মানে মিষ্টি, যে বাবলাটা শিকড় তুললে কোনো সেন্ট পাওয়া যায় না, ওটা লাগবে না। আর একটা যে বাবলা পাওয়া যায় যার শিকড়টা গ্যাস হয়, ওই বাবলা লাগবে, গুঁয়ে বাবলা। আপনারা জড়িবুটির দোকানে গিয়ে বললে ওরা দিয়ে দেবে।
তো বন্ধুরা, যে জিনিসগুলো লাগবে আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখে দিচ্ছি। তার আগে আরেকটা বিষয় দেখেন, এটা দেখেন নাম, যেই শত্রুদেরকে আপনি ক্ষতি করবেন এবং যেই শত্রুকে আপনি শাস্তি দিবেন, আপনাকে মারবার প্ল্যান করছে, ওই শত্রুকে, যে শত্রু আপনার প্রতি পদে পদে আপনাকে মেরে দেওয়ার চেষ্টা করছে, ওই শত্রুর নাম, শত্রুর বাবার নাম, এই দুটো কিন্তু আপনাকে পারফেক্ট লাগবেই লাগবে। এই নাম দুটো আপনাদেরকে লাগবে মাস্ট। দুজনের নাম লাগবে, শত্রুর নাম, শত্রুর বাবার নাম। শত্রু যদি মেয়ে হয় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আর ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম। আমি কি বলেছি আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, জোড়হাত করে নিজের ভাইয়ের মতো করে আপনারা ইচ্ছাকৃতভাবে কাউকে ক্ষতি করবেন না। সে যদি পরম শত্রু হয়ে থাকে তাহলে এই কাজটা করবেন, নাহলে করবেন না। এটা কিন্তু পরীক্ষিত এবং আমি নিজে এই তাবিজটা দিয়ে কাজ করি, আমি নিজে কাজ করি এবং কিভাবে কাজ করি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সাধারণ পাবলিক এই তাবিজটা দিয়ে কাজ করেন, একদম সেম, একদম যেইভাবে আমি কাজ করি আমি সেইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ কাজ হবে। এটা খুবই পরীক্ষিত, আমি নিজে অ্যাপ্লাই করি। নর্মাল ভিডিও আমি একটা ইউটিউবের ভিতরে আপলোড করি না, ফালতু মানুষকে ঘুরিয়ে লাভটা কি? সে যদি প্রবলেম থেকে সলভ নাই হতে পারে তাকে ঘুরিয়ে কোনো লাভ নাই তো, সে তো আমার কোনো ক্ষতি করেনি। যদি একটা উপকার করতে পারে একটা সাধারণ মানুষের, যদি একটা গরিব অসহায় মানুষের যদি আমি উপকার করতে পারি, সে তো আল্লাহর কাছে দোয়া করবে আমার জন্য, না অভিশাপ দেবে। জীবনে অভিশাপ দেবে না, সে দোয়া করবে। তো বন্ধুরা, অতটুকুই আমার যথেষ্ট, দোয়া করবেন, এতেই আমি খুশি। তো আর একটা বিষয় আমি বলি আপনাদেরকে, যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার ভিডিওটা আমি ভিডিওতে যে বিষয়গুলো দিয়েছি তাবিজের ভিতরে, এই জিনিসগুলো দেখেন। আর এই নকশাটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে লিখতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে আপনাদেরকে কিন্তু নকশাটা খুব পরিষ্কার করে একদম যত্ন সহকারে নকশাটা লিখতে হবে। নকশাটা যদি লিখতে ভুল করেন আপনাদেরকে কিন্তু ক্ষতি হবে বলে। এটা খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল তাবিজ। তার আগে আর একটা জিনিস আপনাদেরকে সংগ্রহ করতে হবে, সেটা হলো একটা সাদা কাপড় জোগাড় করতে হবে। সাদা কাফনের কাপড় হোক অথবা সাদা কাপড় হলেই হবে আপনাদেরকে, ঠিক আছে? এই তাবিজটা ভাঁজ করে ওই কাপড়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো ইউটিউবের ভিতরে আপলোড করি, আশা করছি আপনাদের যাদের যা প্রবলেম আমাকে কমেন্টে বলতে পারেন, অথবা আমার যোগাযোগ নাম্বার দিয়ে দেবো। আপনারা যদি ব্যক্তিগত প্রবলেমের ভিতরে পড়ে থাকেন, ধরো কাজটা করতে পারছেন না, বাইরে আছেন অথবা অনেক টেনশনের ভিতরে আছেন, আপনি কাজের ভিতরে থাকেন, এগুলো ধরো লিখতেই পারছেন না, এই অক্ষরগুলো, এই যে অক্ষরগুলো দেওয়া আছে এগুলো ধরো লিখতে পারছেন এবং এগুলো জিনিসগুলো সংগ্রহ করতে পারছেন না, যদি অসুবিধা হয় করতে তাবিজটা দিয়ে কাজ করতে, তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটা ভিডিওর ভিতরে দিয়ে রাখবো, এই নাম্বারে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কাজ করে দেবো ইনশাল্লাহ। আপনাদেরকে টেনশন করবার কোনো কারণ নেই। ওই শত্রু যতই বদমায়েশ হোক বা যতই আপনার সাথে শত্রুতা করুক এবং আপনাকে মারবার প্ল্যান করুক না কেন, আপনি একটা বারের জন্য এই তাবিজটা দিয়ে কাজ করেন, ও যত বড়ই শত্রু হোক না কেন, যতই ওর হাতে তান্ত্রিক কবিরাজ অঘোরী যাই থাকুক না কেন, সবাই কাজ করলেও কোনো রকম আপনাকে ক্ষতি করতে পারবে না, কোনো রকম আপনাকে মানে ওই শত্রু আপনাকে নিস্তেজ করে দিতে পারবে না। এর নিয়মটা আছে এবং নিয়মটা পারফেক্ট, যে সঠিক নিয়মটা ওইটাও আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? অনেকে অনেক ভুলভাল ভিডিও অনেকে দেয়, আমি ওগুলো ভিতরে আমি ওগুলো বলতে চাইছি না, আমি সঠিক আছি কি না সেটাই আমি জানি, ঠিক আছে? আমি আর ওপর আল্লাহ জানি। তো বন্ধুরা, একটা মানুষকে যদি সঠিক জিনিস দিয়ে উপকার করতে পারি, সেই মানুষটা যদি বিপদ থেকে মুক্তি পায়, তো একদিনের তরে হলেও সে আমাকে বলবে যে ভাই আপনার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, এই কাজটা দিয়ে আমার উপকার হয়েছে, এটা তো বলবে তো সেই মানুষটা, এটাই আমার যথেষ্ট। তো বন্ধুরা চলো এর নিয়মটা আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দেই এবং কিভাবে আপনারা কাজ করবেন আমি সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেন ভাববেন না যে আমরা করলে কিভাবে কাজ হবে, আপনি করে দেন, তো আপনারাও করতে পারবেন। আপনারা কিভাবে করবেন সেই নিয়মটা এবং সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে একটা সাদা কাফনের কাপড় জোগাড় করবেন অথবা সাদা কাপড়ও জোগাড় করবেন। এবার কাপড়ের ভিতরে এই তাবিজটা ভাঁজ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই তাবিজটা এইভাবে ভাঁজ করবেন, এইভাবে দেখেন আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এই তাবিজটা এইভাবে ভাঁজ করবেন, ঠিক আছে? নিচেই ওই দুইজন ব্যক্তির নাম দিবেন, দেওয়ার পরে এই তাবিজটা এইভাবে ভাঁজ করবেন। আমি যেভাবে ভাঁজ করেছি এইভাবে ভাঁজ করবেন আপনারা। আশা করছি আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন এবং বুঝতেই পারছেন। এইভাবে ভাঁজ করবেন। এক হাতে ফোন ধরে রাখছি তো আর এক হাতে আমি কাজ করছি। যদি দেখতে বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন। দেখেন এইভাবে তাবিজটা ভাঁজ করবেন, ঠিক আছে? ভাঁজ করবার পরে এবারে কার আছে, কারটা যেটা দেখিয়ে দিতে দিলাম কালো সুতো কার, আপনারা অবশ্যই চিনেন এটাকে, এটা দিয়ে বাঁধবেন। বাঁধার পরে ওই শত্রু যদি বাড়িতে যেভাবে হোক যদি ফেলে দেখতে পারেন, যেভাবে ফেলে বা ও চলাফেরা রাস্তায় যদি পুঁতে দিতে পারেন, তো গ্যারান্টি একদম একদিনের ভিতরে হয় ও কোনো অ্যাক্সিডেন্ট হবে, তাও যদি না হয় ওর শরীর খারাপ হবে, আর দ্বিতীয়ত ওর মানে এত পরিমাণে গায়ে গতরে ব্যথা হবে, আস্তে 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 শরীর খারাপ হতে হতে জ্বরে আক্রান্ত হতে হতে পুরো নিস্তেজ হয়ে যাবে, শুকিয়ে যাবে শত্রু। তো বন্ধুরা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে ক্ষতি করবেন না। ইচ্ছাকৃতভাবে ক্ষতি করলে উপরওয়ালা কিন্তু দেখতে পাচ্ছে, সব সময় তিনি সব রকম দেখেন, সব জিনিস দেখেন। তুমি যদি ইচ্ছা করে কোনো মানুষকে ক্ষতি করো, তোমারও কিন্তু একদিন ওই ক্ষতিটা হবে, এটা গ্যারান্টি। তো বন্ধুরা আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কারোর মনে আঘাত লেগে থাকে, অবশ্যই আমাকে নিজের ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। তো আজকের এই পর্যন্ত। দেখেন তাবিজটা এইভাবে বাঁধবেন, বেঁধে ওর বাড়ির বা চলাফেরার রাস্তায় পুঁতে দেবেন। তো আজকের এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।